জাঙ্গিয়ার সংবাদ আবারও বলছি, আপনারা প্রত্যেকেই নিজের নিজের বাড়িতে ভালো করে জাঙ্গিয়া খুঁজে দেখুন। জাঙ্গিয়াটা দেখতে একদম চকরা বকরা এবং নিচের দিকে একটু ছিঁড়া ফাটাও আছে।
শালা ভীষণ গন্ধ করছে রে।
আর হ্যাঁ, জাঙ্গিয়াটা মনে হচ্ছে 2 সপ্তাহ ধরে কাঁচা নেই।
এই, তোদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? এসব কিসের প্রচার করছিস?
কেনে সমাজ সেবা করছি। একটা মানুষের মূল্যবান জিনিস হারিয়ে গেছে, তাকে তার জিনিসটা ফেরত দেওয়া একটা মানুষের কর্তব্য। ও বৌদি, এটা দাদার না তো?
না না, তোমার দাদা এসব পরে না।
ও,
এইভাবে আর হবে না রে, দরকার হয় বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করতে হবে।
দরকার হলে তাই করতে হবে।
তোমরা আমার অনেক উপকার করেছো ভাই, আজ দুদিন ধরে খুঁজছি, এই জাঙ্গিয়াটা আমার।
আধার কার্ড আছে?
আধার কার্ড কি হবে?
এই ভাই, দিদে দিদে, এই সেরা চেহারা দেখে বুঝতে পারছি নি, ওর চেহারা আর জাঙ্গিয়ার চেহারা একই রকম, এ মাল ওরই হবে।
নিজের জিনিস গুছিয়ে রাখতে পারো না, আর কমাস কাচুনি, বাজে গন্ধ বেড়াচ্ছে। এই নাও, এই রনি চ।
এ ভাই, এ ভাই, এই জাঙ্গিয়ার পূজা তো তোমরাই করছিলে না?
হ্যাঁ।
সে জাঙ্গিয়াটা কই?
যার জাঙ্গিয়া তাকে দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছো মানে? ও জাঙ্গিয়া তোমার মামার?
কি?
হ্যাঁ, তোমরা সব শেষ করে ফেললে গো। ওই জাঙ্গিয়ার মধ্যে আমার মামার জীবন আছে। ওই জাঙ্গিয়ার দাম 10 বিঘে জমির সমান।
এই শালা বলে কি রে? একবার বলছে জাঙ্গিয়ার মধ্যে ওর মামার জীবন আছে, একবার বলছে জাঙ্গিয়ার দাম 10 বিঘে জমির সমান। শালা তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি গো। জাঙ্গিয়ার লেগে মামার বাড়িতে ভীষণ ঝামেলা।
কই গো, আমার ওই জাঙ্গিয়াটা দাও।
ও জাঙ্গিয়া, ও জাঙ্গিয়া আমি পুকুরে গা ধুতে যাওয়ার সময় জঙ্গলে ফেলে দিয়েছি।
এ, তুই কি করেছিস রে? তুই আমার এত দামি জিনিসটাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিস।
হ্যাঁ, কত দামি জিনিস সে তো আমি ভালো করেই জানি। আজ 5 বছর ধরে তো একটা জাঙ্গিয়াই পরছো, জাঙ্গিটা ছিঁড়ে গেছে তাও তো ছাড়ছো না।
আরে সে দামি জিনিস না রে, কাল যে আমি লটারি কেটেছিলাম তাতে 1 কোটি টাকা বেঁচেছে, আর ওই লটারির টিকিটটা ওই জাঙ্গিয়ার পকেটেই আছে।
আমি জানতাম না, আমাকে ক্ষমা করে দাও।
তোর খবর কিছু বলি রে।
কি, ওই জাঙ্গিয়ার পকেটে 1 কোটি টাকা লটারি ছিল?
তোমরা সব শেষ করে দিলা ভাই। বলো না ভাই, ওই লোকটা কোনটা গেছে?
এই দিকে ভাই। বিশু, এই বিশু, এই বিশু, আমাদের পাওয়া ধন হারিয়ে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ওই লোকটাকে খুঁজি জাঙ্গিটা নিয়ে নিতে হবে, তাহলে আমরা কোটিপতি হয়ে যাব।
তুই ঠিক বলেছিস, তাড়াতাড়ি চ।
স্যার।
বল।
আমার একটা জিনিস হারিয়ে গেছে।
কি হারিয়েছে?
আমার জাঙ্গিয়া স্যার।
কি? পুলিশের সঙ্গে আর কি হচ্ছে? পুলিশ কি তো জাঙ্গিয়া খোঁজার জন্য বসে আছে?
হ্যাঁ, ওটা সাধারণ জাঙ্গিয়া না, ওই জাঙ্গিয়ার পকেটে আমার 1 কোটি টাকার লটারি আছে।
মানে?
হ্যাঁ স্যার, আমি কাল লটারি কেটেছিলাম, সেটাতে 1 কোটি টাকা বেঁধেছে, সেই জাঙ্গিয়াটাই হারিয়ে গেছে।
কোটি টাকা?
স্যার, আমার জাঙ্গিয়াটা খুঁজে দেন না।
ওসব জাঙ্গিয়া টাঙ্গিয়া খুঁজতে পারবো না, যান এখান থেকে। কনস্টেবল, তাড়াতাড়ি গাড়ি বের করো, আজ আমরা কোটিপতি হতে চলেছি।
স্যার, আমরা পুলিশ হয়ে জাঙ্গিয়া খুঁজতে যাব? এত পড়াশোনা করে কষ্ট করে পুলিশের চাকরি নিয়েছি এই জাঙ্গিয়া খোঁজার জন্য?
চুপ, আমি যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি গাড়ি বের করো।
এই শালা, আমার জাঙ্গিয়াটা নিয়েছিস, সেটা কোথায় বল, না হলে শেষ করে দেবো।
বলছি ভাই বলছি, ওটা আমার বাড়িতে আছে।
তোর বাড়ি? তাড়াতাড়ি ওই জাঙ্গিয়া দে।
আমরা হাজার কেসের আসামি না ধরে সামান্য একটা জাঙ্গিয়া খুঁজতে যাচ্ছি।
ওটা কোনো সাধারণ জাঙ্গিয়া না, ওই জাঙ্গিয়ার ভেতরে 1 কোটি টাকার একটা লটারি আছে, ওইটা যদি পাওয়া যায় তাহলে সব টাকা আমাদের।
বলেন কি স্যার?
হ্যাঁ, জাঙ্গিয়াটা পেলেই আমরা কোটিপতি।
কিন্তু স্যার, আমরা ওই জাঙ্গিয়াটা পাবো কি করে? দরকার হলে সবার লুঙ্গি তুলে দেখবো।
কই গো, কালকে তোমাকে যে জাঙ্গিয়াটা এনে দিলাম ওই জাঙ্গিয়াটা দাও।
কোন জাঙ্গিয়া?
আরে কালকে যেটা তোমাকে দিলাম।
ও জাঙ্গিয়া নাই, বাড়িতে যেসব পুরনো জিনিসপাতি ছিল ওইগুলাতে দাম নিয়েছি।
এসব করেছি কি রে?
আমরা তো কাটতে চাইনি, আমরা জাঙ্গিয়া চাই, নয় তোকে শেষ করে দেবো।
ওই লোকটার বাড়ি কোথায় তুমি বলতে পারবা?
হ্যাঁ, বাগডাঙ্গায় বাড়ি, মাঝে মধ্যে এদিকে আসে।
ওরা দুজন গেল কোথায়?
স্যার, ওই জাঙ্গিয়ার খোঁজ পাওয়া গেছে।
চ চ চ চ।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি চলো।
এই, আমাদের জাঙ্গিয়া কোথায়?
কে ভাই তোমরা? আর কার জাঙ্গিয়ার কথা বলছো?
তোর পাড়া থেকে ডামের বদলে যে জাঙ্গিয়াটা নিয়ে এসছি সে জাঙ্গিয়াটা।
স্যার আপনারা?
হ্যাঁ, আমরা যেটা বলছি সেটা কর।
তাড়াতাড়ি আমার জাঙ্গিয়া দে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, একটা জাঙ্গিয়া কত হতে পারে?
তোকে যেটা বলছি সেটা কর।
এই বিশু, তাড়াতাড়ি ঘরের ভেতর যা, যা জামা কাপড় আছে সব বাইরে ফেল, ওই জাঙ্গিয়াটা খুঁজে বের করতেই হবে।
ও গো, এইসব কি হয়েছে?
এই ইয়াসিন,
এইটা আমার।